হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও ভালো আছি। তো সকাল থেকে সকালের কাজগুলো সব সেরে নিয়েছি। তো তারপর দেখো আমাদের কি বাজার এনেছে বুঝতে পারছি না। তো দেখো এখানে দেখা যাচ্ছে ছোট ছোট কিছু আলু এনেছে, তারপরে এই সাদা বেগুন, এগুলো আমার খুবই পছন্দের আর কি। এই বেগুনগুলো মানে আমরা এত ভালো লাগে সে আর কিছু বলার নেই আর কি। এইগুলো খুবই ভালো, যারা খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগে খেতে। আর যারা খাওনি, যদি কোথাও পেয়ে থাকো আর কি, একবার খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। তারপরে নিয়েছে ধনেপাতা নিয়ে এসছে। তারপরে এখানে নিয়ে এসছে মটরশুঁটি, এটাও ভালো আর কি। আমি অনেক সবাই ভালো খেয়ে থাকে আর কি, কিন্তু বেগুনটা জাস্ট আমার অসাধারণ, এটা আমার খুবই প্রিয়। তারপরে নিয়ে এসছে এখানে পাকা টমেটো, আরও অনেক সবজি আছে ঘরে। এখানে আজকে অল্পই সবজি আনতে বলেছি, তো অল্পই নিয়ে এসছে। কাঁচা লঙ্কাটা ছিল না, কাঁচা লঙ্কাটা নিয়ে এসছে। তারপরে এখানে গাজর আছে, আর আছে এটা পুঁই শাকের ফল, এটা তো আমার আরও ভালো লাগে আর কি। আমার জন্যই শুধু নিয়ে এসছে, আমি খেতে ভালোবাসি আর কি। যে এনেছে সে কিন্তু একদমই পছন্দ করে না, শুধু আমি খেতে ভালোবাসি তাই নিয়ে এসছে পুঁই শাকের ফল। এটা তো সিজনের সময় পাওয়া যায়, বাকি সময় পাওয়া গেলে তো আরও ভালো। আর এখানে অনেকগুলো গাজর নিয়ে এসছে, মনে হয় গাজরের হালুয়া খাওয়ার চিন্তা ভাবনা আছে, তাই না হলে এতগুলো গাজর কী জন্যে আনেছে কী জানি, জানি না। যাই হোক, অনেক রকমের সবজি এনেছে, আরও অনেক রকমের সবজি ঘরে আছে। এইগুলোই আমার দরকার ছিল। যাই হোক, দেখা যাক আর কী কী এনেছে। সবজি তো এনেছে, মাছ আনতে বলেছিলাম। তারপরে দেখো অনেক রকমের মাছও নিয়ে এসছে। এখানে 4টে ইলিশ মাছ নিয়ে এসছে, তার একটা আমি কেটে নিয়েছি, একটাতেই হয়ে যাবে আমাদের দুজনার। আর বাকিটা এখন আর কাটতে পারছি না, অনেকটা বেলাও হয়ে গেছে। এত মাছ কাটতে গেলে তাহলে রান্নাটা করবো কখন, অনেকটা বেলা হয়ে গেছে। আজকে মাছগুলো এনেছে তো অনেক বেলা হয়ে গেছে। আমি কিছু মাছ, পুঁটি মাছ কেটে নিয়েছি আর ইলিশ মাছটা কেটে নিয়েছি। আর এখানে দেখো চিংড়ি মাছ নিয়ে এসছে। তারপরে এইগুলোকে আমাদের এখানে তো মানে কি মায়া মাছ বলে, এক এক জায়গায় এগুলোর এক এক রকমের নাম জানি না কি বলে, তো আমাদের এখানে মায়া মাছই বলে। এইগুলো অনেক তাজা তাজা আর কি, এগুলো আজকে ফ্রিজে রেখে দেবো। এখানে কাটা পোনা নিয়ে এসছে, এটা কি রুই না কাতলা আমি ভালো জানি না। আর এই পুঁটিগুলো নিয়ে এসেছিলো, পুঁটিগুলো আমি আর কি আগেই কেটে নিয়েছি, তারপরে তোমাদের সাথে মানে শেয়ার করছি আর কি। আগে সময় ছিল না, পুঁটিগুলো কেটে নিয়েছি। এখন যেহেতু পুঁটি মাছটা রান্না করব আর ইলিশ মাছটা ভাজি করব, তার জন্য এই মাছগুলো আর কি আগেই কেটে নিয়েছি। তারপর তোমাদেরকে আর কি দেখাচ্ছি, দেখো কী কী মাছ এনেছে। তো আর সব মাছগুলো আমি আজকে ফ্রিজে রেখে দেবো, আর যেগুলো কাটিনি ওগুলো কালকে কাটবো। তারপরে দেখো এই যে বেগুন কেটে নিয়েছি ভাজার জন্য, অনেকটা বেলাও হয়ে গেছে আমার আজকে রান্নাটা শুরু করতে আর কি। এখন আমি এই বেগুনটা ভেজে নিচ্ছি। বেগুনটা ভাজতে ভাজতে আমি অনেক সবজিও কেটে নিয়েছি। তারপরে তো সব রান্না করতেই হবে, যেহেতু বেলা হয়ে গেছে কিছুই তো করার নেই। তো আমার বেগুনগুলো আস্তে আস্তে ভাজা হচ্ছে। বেগুন কিন্তু আমি আস্তে আস্তে করেই ভাজি, কেননা ওটা অনেক ভালো হয়। জোরে ভাজলে শুধু লালই হয়ে যাবে, হয়তো বা পুড়েও যাবে, কিন্তু ভাজাটা ভালো হবে না। দেখো অনেকটা সময় নিয়ে কিন্তু আমি বেগুনটা ভাজি করছি, আর একটা লালও হয়ে গেছে। আর বেগুনটা আমি নামিয়ে নিয়েছি। ওই তেলে আমি এবার মাছগুলো ভেজে তরকারি করব। পুঁটি মাছের আজকে পুঁটি মাছের ঝোল ভাজি করব আলু দিয়ে। তো অনেক রকম মাছ এনেছে, তোমরা ভাবতে পারো পুঁটি মাছ কেন রান্না করছি। পুঁটি মাছ যে এনেছে সেই পুঁটি মাছ খেতে চেয়েছে, কেন বড় মাছ কয়েকদিন ধরেই খাওয়া হচ্ছে তো, তাই একটু ছোটো মাছেরটা আর একটু বেশি ভালো লাগবে, তাই বললো আজকে পুঁটি মাছটাই রান্না করো আর একটু ইলিশ মাছ ভাজি করে দাও বেগুন ভাজি দিয়ে, কেমন টেস্ট হবে তোমরা একটু বলো তো। যদি না থাকে ইলিশ মাছ ভাজি আর বেগুন ভাজি তাহলে কি আর কিছু লাগে? অবশ্যই লাগে, কিন্তু ওটা তো মুখরোচক খাবার আর কি। কিন্তু সাথে যদি একটু তরকারি না থাকে তাহলে কি ভালো লাগে? তাই একটুখানি তরকারি করছি আর কি, পুঁটি মাছের ঝোল ভাজি করবো আলু দিয়ে। এই রান্নাটা বেশিরভাগ সময় মা করে দেয়, কিন্তু মা আজকে বাড়িতে নেই, তার জন্য আমিই করব। জানি না কেমন হবে, অবশ্য মায়ের মতো তো হবেই না, চেষ্টা করব আর কি। মায়ের স্বাদ কখনোই কি আর অন্য কারো হাতে হয়? কিন্তু হয় না জানি, কিন্তু মা আজকে বাড়িতে নেই তাই এত কথা আর কি। মা থাকলে মাকে দিয়েই রান্নাটা করতাম, কিন্তু মা আমাকে বলে দিয়ে গেছে কিভাবে রান্না করতে হবে। হ্যাঁ, মা একটুখানি কাজে বেরিয়েছে, মায়ের কাছে আমি শুনে নিয়েছিলাম এই মাছটা আমি কি করে রান্না করব। তো আজকে এই মাছটা ফার্স্ট টাইম আমি এভাবে রান্না করছি, মায়ের কথা আর কি শুনে। এভাবেই ছেলে খেতে চেয়েছে, মায়ের আর কি ছেলে, যেহেতু আমার বরমশাই খেতে চেয়েছে সেহেতু একটুখানি যত্ন করে তো রান্না করতেই হবে। জানি মায়ের মতো হবে না, কিন্তু চেষ্টা করব আর কি। তো আমার এটা পুঁটি মাছের ঝোলভাজি তো প্রায় রান্নাটা হয়েও এসছে।
তরকারিটা আমার প্রায় শেষ হয়ে এসছে, এখনই তরকারিটা নামিয়ে নেব। তবে একটুখানি ঝোলটা একটু কমলে তরকারিটা নামালে অনেকটা টেস্ট পাওয়া যাবে। তো এখন তরকারিটা লাস্ট মুহূর্ত যেহেতু, তার জন্য একটুখানি গরম মশলাটা দিয়ে দিলাম তরকারিতে। আর একটুখানি জালটা হলেই নামিয়ে নেব, না হলে গরম মশলাটার যে গন্ধ থাকে ওটা আবার আমাদের সবাই নিতে পারে না আর কি। দেখো তরকারিটা আমি কিন্তু নামিয়ে নিয়েছি, অনেকটাই সুন্দর লাগছে। অল্প ঝোল রেখেছি, এই তরকারিটাতে একদমই অল্প ঝোল রাখতে হবে। তো তরকারিটা আমার কেমন হয়েছে অবশ্যই জানিও। এবার আমি দেখো মাছটা দেখাচ্ছি, এই মাছটাতে আমি নুন হলুদ মাখিয়ে নেব আর এই মাছটা আমি ভেজে নেব। যেহেতু আমরা দুজন মানুষ, একটা মাছেই হয়ে যাবে, আস্তই রেখেছি, তো দেখতেও ভালো লাগবে, খেতেও নিশ্চয়ই অনেকটা ভালো লাগবে, তোমরা জানিও। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি মাছটা দিয়ে দিয়েছি। এই মাছটা আমি আস্তে আস্তে করে ভেজে নেব, যেহেতু অল্পই আঁচে, আমি আর কোনো আঁচটা বাড়াবো না আর কি, এটুকু আঁচেই আমি মাছটা ভেজে নেব। আর আমার বাকি কাজগুলো আমি আস্তে আস্তে করে নেব। তো এভাবে আমার মাছটা ভাজা হয়ে যাবে, তোমরা দেখতে থাকো। একটা পিঠ মানে একটা অংশ ভাজা হয়ে গেছে, একটা সাইড আর কি, বাকি সাইড এখনও হয়নি।
তো মাছটা তো আমি আস্তে আস্তে করে ভেজেই নিয়েছি। আস্তে আস্তে কিন্তু মাছটা ভাজলে মাছটার টেস্টটা অনেক গুণ পাওয়া যায়। তো মাছটা ভাজা আমার কমপ্লিট। তারপর দেখো নিয়ে এসেছি টেবিলের পরে যে আমি আজকে কী কী রান্না করেছি সেগুলো দেখাবো। প্রথমে তো মাছ ভাজি করেছি, তারপরে এখানে একটা ভাজিও করে নিয়েছি, ওলকপি ভাজি করেছি, তারপরে এখানে আছে লাউয়ের শুক্তো, তারপরে আছে বেগুন ভাজি, তারপরে দেখো এখানে আছে মাছের মাথা দিয়ে হচ্ছে পালং শাকের ঘ্যাট, অনেক রকম সবজিও দিয়েছি আর পালং শাকটাও দিয়েছি মেনলি। তারপরে দেখো এই যে এতক্ষণ ধরে যে মানে পুঁটি মাছটা ঝোল করলাম সেটা তো দেখিয়ে দিলাম। তো আরও ডালটা আনা হয়নি, ডালটাও আছে। তো আমার দুপুরের খাবার কিন্তু এগুলোই। তো আমার রান্নাগুলো কেমন হলো আর খাবারগুলো কেমন হলো তোমরা অবশ্যই জানিও। সবাই ভালো থাকো।